আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা Juel Daily Fishing Life YouTube চ্যানেলটি দেখেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, প্রচুর বাতাস আর ঝড়ো বৃষ্টির মাঝে আমরা এসেছি বিলের মাঝখানে চায়না জালে ভিডিও করার জন্য, কারেন্ট জালে ভিডিও করার জন্য। তো দেখুন অনেকে বিলের মাঝখানে বৃষ্টির ভিতরে জাল উঠায়, তো আমরা তাদের কাছে চলে যাব, দেখি জালে মাছ পাওয়া যায় কিনা। দেখুন বন্ধুরা বাতাস, কি পরিমাণ যে বাতাস, তো চারিদিকে বাতাস আর বাতাস। তো আজকের তুমুল বৃষ্টির মাঝে মাছ ধরা অভিনয় এক পদ্ধতি দেখাবো, তো সেজন্য আমাদের সাথে থাকবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ও মাশাআল্লাহ, টাকি আছে।
জানা জালে অনেক বন্যার ভিতরে
দেখুন আমরা ওখানে অপর টঙ্গে যাবো, দেখি টঙ্গে কিরকম মাছ পেয়েছে। তো মাছ তো দেখাতে পারলাম না আপনাদেরকে।
মাছ।
চাচা একটা জালে আগে মাছ পেয়েছিল চায়না জালে, তো বল মাছ বড়, তো আপনাদেরকে দেখাবো বল মাছটি। হ্যাঁ দেখুন তার নৌকায় রেখেছে, তার নৌকা আছে এই জায়গায়। দেখি মাছটা সাইজ কিরকম। মাছ নিয়ে বস। তো আচ্ছা।